রাস্তার জন্য রাস্তা জ্যাম।
আমাদের দেবপুর দেয়াড়া একটা নতুন কালভার্ট তৈরি হচ্ছে, বিগত 1-1.5 বছর হয়ে গেল তাতে কাজ শুরু হয়েছে। আমাদের বিকল্প রাস্তা ছাড়াই কিন্তু কালভার্টের কাজ তৈরি করছে। এখন বর্ষার সিজনে অনেকগুলো জল লেগেছে, আমাদের 10 থেকে 20 হাজার ঘরে বসে এখানে সবাই আসা যাওয়া করে, পার ডে প্রত্যেক দিন 20 থেকে 30 হাজার লোক আসা যাওয়া করে। ওরই মধ্যে আমাদের ওখানে এক কোমর প্রায় 4 ফিট জল লেগে আছে। আমরা আমাদের স্টুডেন্ট, আমাদের পরিবার একটা কোনো অসুস্থ হয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স যেতে পারে না, কোনো গাড়ি ঘোড়া যেতে পারে না, আমাদেরকে হাঁটা চলাফেরা করে খুব অসুবিধা হচ্ছে। একজন আমাদের প্রশাসন থেকে, ব্লক থেকে, আমাদের নেতাগণ কেউ আমাদের কোনো কিছু করছে না। আমরা এর আগে প্রোটেস্ট করেছি, আমাদের কথায় কেউ গুরুত্ব দিচ্ছে না একজন, সেই জন্য আমাদের স্টুডেন্টদের নিয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি।
হোসনাবাদ থেকে শুরু করে রায়পুর পর্যন্ত এই ছটা গ্রামের লোক, মূল রাস্তা হচ্ছে এই অচিনতলা ব্রিজ, যেটা প্রায় 9 মাস আগে ভেঙে দিয়েছে কন্ট্রাক্টর। ভাঙার পরে বিকল্প কোনো রাস্তা আজ পর্যন্ত করে দিতে পারেনি। এই জন্য আজকে আমরা নিরুপায় হয়ে গ্রামের মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আজকে রাস্তায় বসেছি। রাস্তা নিব, তারপরে এখান থেকে রাস্তা থেকে উঠবো।
ইনকোয়ারি করা হোক। এই ব্রিজটা হচ্ছে 1 কোটি 25 লক্ষ কি 19 লক্ষ টাকার ব্রিজ না। এই ব্রিজটা যখন ভাঙা হয়েছিল, এই ব্রিজ থেকে মিনিমাম 4 লক্ষ টাকার রড, পুরাতন রড নিয়ে যাওয়া হয়েছে। যখন জনগণ প্রতিবাদ করে তখনই পুলিশ আসে। কেন পুলিশ আসবে? জনগণ প্রতিবাদ করে তো পুলিশ কেন আসবে? আমার মা বোন খালা পিসিরা সবাই নদীতে পড়ে পড়ে ভিজে ভিজে যাচ্ছে। জায়গাটার নাম হচ্ছে আচিনতলা দেবীপুর দিয়ারা।
এটা হচ্ছে Kaliachak টু নিয়ামতপুর রোড। এই রাস্তায় আমরা পথ অবরোধ করেছি যেই জন্য যে আমাদের রাস্তাটা যাতে আজকে আমাদের আসা যাওয়া অন্তত পক্ষে গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স যাওয়ার পক্ষে।